না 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 না।
তাল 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 পেরির মধ্যে আলাই থইছে, কেউ নেয় না, খাওয়ার লোক নাই। বিশাল তালের হাট, কেটা খাইবে তাল? দেশে যায় মানুষ, তাল ধরবে কি? বিশাল তালের হাট, তাল খাইবে কেটা? সব মানুষ যায় দেশে। এটা যাত্রাবাড়ি তালের হাট, প্রচুর তাল স্টক হয়ে আছে, মানুষ দেশে যাইতেছে, এসব তাল কেরা খাইবে? ওই স্টক করে রাখছে। বিশাল তালের হাট, তাল খাওয়ার লোক নাই। দেখেন তাল আর তাল, প্রচুর তাল। যাত্রাবাড়ি চলে আসুন, কেউ তাল নিতে পারবেন, বেটারা ধরে ধরে দিতে আছে। প্রচুর তাল, তালে লস, প্রচুর লস। আপনারা কেউ তাল নিতে চাইলে নিতে পারবেন, অনেক সস্তা তাল। তালের বাজার বিশাল, এটা তালের বাজার। তাল চলতেছে না, প্রচুর পানি তাল। যারা এসব পছন্দ করেন খুচরা নিতে পারবেন, এক পানা এক পানা দুই পানা করে নিতে পারবেন। আগে দিত না, এখন এক পানা দুই পানা দেয়। প্রচুর তাল, এই দেখেন স্টক করে আছে, প্রচুর তাল স্টক হয়ে আছে। এই দেখেন তালের বাজার, এরা কেরা তাল খাবেন বন্ধুরা, তাল প্রিয় বন্ধুরা, যারা যারা তাল খেতে ভালোবাসে তারা সবাই দেশে চলে গেছেন। তাল খাইবে কিরা? তাল আন আমি একলা খাইতে পারি, কিন্তু এত তাল কেমনে খামু? প্রচুর তাল। কেউ তাল খাইতে চাইলে যাত্রাবাড়ি আসবেন, যাত্রাবাড়ি থেকে তাল নেবেন, সস্তা সস্তা নিতে পারবেন।